খারাপ না এগারো বছর বয়সে পালিয়ে গেছে একটা ছেলে কি নিয়ে দুই দিন পর ফিরে আসছে তোমার কাছে ওকে খুব খারাপ মনে হয় তোমার কাছে ওকে খুব খারাপ মনে হয় কারণ ও বাবা মাকে ফেলে রেখে মাত্র এগারো বছর বয়সে দুই দিনের জন্য চলে গেছে কোথাও তাই তোমার কাছে বড় খারাপ লাগে তোমার মেয়ে যে দশ মিনিটের জন্য কোন ছেলের কাছে যায় তোমার খারাপ লাগে না ওই যে স্কুলের বারান্দায় মাদ্রাসার বারান্দায় পার্কে রাস্তার পাশে ব্রিজের নিচে ব্রিজের উপরে কালভার্টের উপরে নতুন বিল্ডিং নতুন গাছ নতুন নায়ক নতুন নায়িকা আসছে তোমার মেয়ে যে দশ মিনিট বিশ মিনিটের জন্য কোন ছেলের সাথে ঘুরা ঘুরি করে হাঁটাচলা চলা করে ওটা তোমার খারাপ মনে হয় না আটচল্লিশ ঘন্টার জন্য গেলে খারাপ লাগে ওই মেয়েটা খুব খারাপ যে আটচল্লিশ ঘন্টার জন্য গেল কিন্তু যে এক ঘন্টার জন্য গেল দুই ঘন্টার জন্য গেল রাস্তাঘাটে বেড়াইতে গেছে তোমার মেয়ে তোমার শালির বাসায় গেছে তোমার ওর ফুফির বাসায় গেছে ওখানে যে ছেলের সাথে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে ওটা খারাপ না সুস্থ বাবা মাকে রেখে চলে গেলে খারাপ না ক্যান্সার আক্রান্ত মাকে রেখে গেলে খারাপ না ওখানে দুইটা খারাপ এক তার অসুস্থ মাকে ত্যাগ করা দুই অন্য ছেলে নিয়ে চলে যাওয়া কিন্তু যারা ছেলে নিয়ে চলে যায় ইটসেলফ এটা বিশাল বড় একটা অন্যায় মানে পুরো পুরো সোশ্যাল মিডিয়ায় ওই বাবা মাকে ধিক্কার দিতে কারণ ওর মেয়ে চলে গেছে দুই দিনের জন্য ধিক্কার তোমাদের সবার প্রতি তোমরা যারা তোমাদের মেয়েদেরকে ছেড়ে দিয়েছো বিhayaponay નિર્লজ্জতায় হুলুঙ্গponay যে পুরো পৃথিবীকে অশ্লীল করে তুলছে প্রকাশ্যে এই যে 14 ফেব্রুয়ারি এই যে ছেলে মেয়েগুলো রাস্তা ঘাটে যেখানে সেখানে প্রকাশ্যে সেনা ব্যাভিচারকে ভালোবাসার নাম দিয়ে এগুলো করবে ওরা কি সবাই এতিম ওদের কি বাবা মা নেই ওরা কি রাস্তা না প্রত্যেকেরই বাবা মা আছে খারাপ শুধু ওই মেয়েটা যেই মেয়েটা তার অসুস্থ মাকে রেখে এগারো বছর বয়সে একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে ওই মেয়েগুলো বুঝি খারাপ না যে মেয়েগুলো সুস্থ বাবা মাকে রেখে আধা ঘন্টা এক ঘন্টার জন্য মোবাইলে কথা বলে অডিও কলে ভিডিও কলে অথবা ছাদ ছাদের উপরে গিয়ে দেখা করে সিঁড়ির নিচে দেখা করে ঘরের সামনে দেখা করে পার্কে দেখা করে ক্যাফে দেখা করে রেস্টুরেন্টে দেখা করে ওরা বুঝি খারাপ না ওরা বুঝি খারাপ না খারাপ বুঝি ওই একটা মানে কি কি যুক্তি এগুলা মানে অন্যায় আটচল্লিশ ঘন্টা করলে অন্যায় হয় আরে আটচল্লিশ সেকেন্ড যে অন্যায় আটচল্লিশ ঘন্টা একই অন্যায় এই মেয়ে এই মেয়ের বাবা মাকে এত ধিক্কার দেওয়ার কি আছে তোমার মেয়ে টিকটক দেখে না তুমি বসে বসে ফেসবুকে নোংরা কমেন্ট করো তোমার মেয়ে টিকটক দেখে না তোমার মেয়ে টিকটক করে না তুমি নিজে বসে বসে টিকটকে গান বাজনে ল্যাংটা ভিডিওতে লাইক দাও না ওর বাবা মা বাপ কি কেন দোষ দিচ্ছ ওই মোর মা বাপকে এত এত নির্ল এত মানে এত খারাপ বলার কি আছে এত খারাপ বলার কি আছে কার মেয়ে টিকটক করে না কার মেয়ে টিকটক করে না কার মেয়ের এগারো বছর বয়সে প্রেমিক নাই ও তোমারে বলবে যে আমার প্রণিক আছে তো তোমাকে বলবে না তো তোমাকে বললে না তার মানে তোমার মেয়েদের প্রণিক নাই না তুমি ওকে ছেড়ে দিস না আট ঘন্টার জন্য ছেলেদের মধ্যখানে তুমি ওকে দিয়ে আসছো না নিজে তোমার বউ সকালবেলা নিজে হাতে দিয়ে আসছো ছেলেদের মধ্য খানে ওকে তুমি নিজে টাকা দিসো না তোমার মেয়েকে তোমার ছেলের তোমার টাকায় তো ফুল কেন মেয়েকে দেয় তোমার ছেলের কেসের ইনকাম ছেলের উপার্জন কি ওই যে মেয়েকে মোবাইল কিনে দিল ওই যে মেয়ের মোবাইলে রিচার্জ করে দিল তোমার ছেলে তোমার টাকাই তো তোমার টাকাই এগারো বছরের মেয়ের বাপ মায়ের খুব দোষ হয়েছে আটচল্লিশ ঘন্টার জন্য পালিয়ে গিয়ে মেয়ে খুব দোষ করছে তোমার আমার মেয়ের কি অবস্থা তুমি আমি খোঁজ নিছি তুমি নিজেই তো ছেলেদের মধ্যখানে যাই বসে এসছো ওকে হ্যাঁ তোমার কাছে গান গাওয়া নাচা ভিডিও আপলোড করা খারাপ কিছু না তোমাকে না জানিয়ে পালিয়ে গেলে খারাপ হ্যাঁ তুমি মেয়ের বিবাহের বয়স হয়েছে বিবাহ দিবা না হ্যাঁ তুমি ছেলেদের মধ্য করে দিয়ে আসবা কিন্তু মেয়ে ছেলেকে পছন্দ করতে পারবে না এটা কেমন জুলুম মেয়ের প্রতি তোমার ছেলেকে মেয়েদের মধ্য করে দিয়ে আসবা কিন্তু এবার ছেলে মেয়েকে পছন্দ করতে পারবে না এটা কেমন জুলুম ছেলের প্রতি আম সরি আই শুড বি মোট আরো আস্তে কথা বলা যেতে পারে সবাই আমাকে বলে আই রিয়েলি ওয়ান্টে টু বি আমার আস্তে কলা কথা বলতে মন চায় আমার আস্তে কথা বলতে মন চায় কিন্তু আমার বুকটা হাহাকার করে আমার এই এই অংশ এটুকু মনে হয় যেন একদম খালি হয়ে আছে যখন একটা অন্যায় ফেসবুকে ভাইরাল হয় তখন এটা অন্যায় যখন একটা অন্যায় সবাই জানে এটা নিয়ে কথা বলে এটা অন্যায় কিন্তু যখন দশ জনে জানে তখন এটা অন্যায় না আটচল্লিশ ঘন্টা ঘন্টার জন্য পালিয়ে গেলে অন্যায় আর এই যে রাস্তাঘাটে বের হইতে পারি না এই রাস্তাঘাটে বের হওয়া যায় না ডানে তাকালে ক্যাফে শপের সামনে পেট্রোল পাম্পের দোকানের সামনে ফুল বাগানের সামনে নার্চারির সামনে ওই একটা ব্রিজ হয়েছে ব্রিজের সামনে একটা পুল হয়েছে পুলের সামনে ওই একটা নতুন বিল্ডিং হয়েছে সুন্দর বিল্ডিং এর সামনে যাওয়া যায় না আমাদের ছেলে মেয়েরা হাত ধরে হাঁটাহাটি করে ওগুলো অন্যায় না এই মেয়ে বাড়তি কোনো অন্যায় করেনি এই মেয়ে বাড়তি কোনো অন্যায় করেনি যারা ওকে খারাপ বলছো তোমরা সঠিক বলছো এটা খারাপ কিন্তু তোমরা নিজেরা কি এর চাইতে ভালো আমি কি এর চাইতে ভালো ঠিক আছে যেহেতু বুঝতে বুঝতে পারছো পারছো এটা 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 খারাপ খারাপ ফিরে ফিরে আসো যেহেতু থেকে নিজের ছেলেকে মেয়েদের মধ্যখানে দিয়ে আয়সা বলবা যে মেয়ে পছন্দ করিস না হ্যাঁ এত বড় জুল আমার এই ছোট ভাইয়ের প্রতি নিজের ছেলেকে মেয়েদের মধ্যখানে দিয়ে আয়সা বলবা যা পড়ালেখা কর মানুষ তো মানুষ মানুষ হবে হবে জানি নিজের মা মা রেখে আসে নিচে নিচে বসে বসে অপেক্ষা করে মেয়ের কখন ছুটি হবে মেয়েকে নিয়ে যাবে কিন্তু ওই যে রুমের ভিতরে ঢুকাই দিয়ে আসছে ওই রুমের ছেলে মেয়ে একাকার হয়ে আছে মানুষ হবে মেয়ে তবে জেনাকারী মানুষ হবে জানি মানুষ হবে আরে তোমার তো নিজেরই লজ্জা নাই নিজে সারা দিন সাথে কথা বলো নিজেই তোমার স্বামীর বন্ধুদের সাথে সারাদিন কথা বলো ওদের সামনে এসে ড্যাং ড্যাং ঘোরো তোমার মেয়ে এটা করলে তোমার কাছে মান কেন মনে হবে ভাই আই কি কোথায় রেখে যাবেন বাচ্চা সুখ শান্তির জন্য এত কিছু করতেছেন রাখবেন কোথায় আপনি নিজে যদি এত অশ্লীল হন দু হাজার পঁচিশকে যদি আপনি অশ্লীলতায় পরিণত করেন দু হাজার পঁয়ত্রিশে আপনার মেয়ে বাচ্চাটাকে কোথায় কোন সমাজে রাখবেন এই সমাজের নিকৃষ্টতায় বর্বরতায় বন্যতায় অসভ্যতায় অশ্লীলতায় আপনার যদি এত বড় ভূমিকা থাকে আপনার বাচ্চার যে এত ভবিষ্যৎ চিন্তা করছেন ওকে রেখে যাবেন কোথায় আপনি তো মরে চলে যাবেন এই নোংরা একটা সমাজে আপনার নাতনিটা নষ্ট হয়ে যাবে দশ বছর বয়সে এই অশ্লীল একটা সমাজে আপনার নাতনি নষ্ট হবে এগারো বছর বয়সে আর ওর বিশ বছর আগে এই নোংরা পরিবেশে আপনি ওকে রেখেছেন আপনি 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 দু হাজার পঁচিশে এসে আপনি এত বেহায়া দু হাজার চল্লিশে ও পাবে কি ভালো কোথায় খুঁজে পাবে যারা যারা আমার কথা মনে কষ্ট পেয়েছেন আমি অন্তরের অন্তরস্থ থেকে ক্ষমা চাই আমি আপনাকে বলি নাই আমি বলেছি আমার ভাইদের যারা বলে জামশেদ ভাই আমার ভাই যে বোনটা বলে যে জামশেদ ভাই আমার উপদেশ ও নিষেধকারী উনি আমাকে সহযোগিতা করে আল্লাহর পথ চলতে আমি সেই বোনকে বলেছি ইউ আর নো কনসার্ন অফ মাই আপনি আমার কনসার্ন না আপনি মনে কষ্ট নিয়েন না এটা ফেসবুকে আসছে আপনার সামনে আপনি চলে যান এটা দেখিয়েন না আমি এই ধমক আমার ভাইকে দিছি আমার ভাই জানে আমি জানি আমি এই চিল্লা এই উগ্রতা এই এই উদাসীনতা এই কষ্ট আমার এই হাহাকার আমি আমার ভাইকে বলছি আই নেভার সেড টু সেড এনিথিং টু ইউ আপনি আমার কনসার্ন না আমাকে ক্ষমা করেন আপনি স্কিপ করে চলে যান আপনি শুনিয়েন না আমার কথা আমার এই হাত পা নড়াচড়া এই চিল্লা চিল্লি অনেক ভদ্র হয়ে কথা না বলতে পারা এটা আপনার কিছু যায় আসে না আমার এই অভদ্র তো আমার ভাইয়ের সাথে ও জানে আমি জানি আমি চলে যে আপনি দেখিয়েন না আমি আপনাকে বলি না আমি আপনাকে বুঝতে আসি নাই যে আমার কাছে বুঝতে আসছে আমি তাকে বোঝাচ্ছি দা দিস ইজ মাই ওয়ে টু স্পিক আমি এমনি বুঝাই ও বুঝতে আসতে বুঝবে না হলে আমার দরকার নাই আমি না আমি এরকম পারিনি এর চেয়ে ভালো ওকে আমি চেষ্টা করতেছি আমি চেষ্টা করতেছি আমি চেষ্টা করতেছি যাতে আমি সবার কাজে আসতে পারি ইনশাআল্লাহ হয়তো একসময় আসবো অনেকের কাজে সরি আজকে পারলাম না আপনার সাথে ভদ্র ভাষায় কথা বলতে রিয়েলি সরি অ্যাবাউট দ্যাট তোমরা অশ্লীলতায় লিপ্ত হয়েও না প্রকাশ্যে ও আল্লাহর দিকে তাকিয়ে এগারো বছরের মেয়ে চলে গেছে তোমার মেয়ে সাত বছরে যাবে সাত বছরে তুমি এগারো বছরে মেয়ে আরেকজনের মেয়ে চলে গেছো তোমার মেয়ে আট বছরে পালাবে তুমি আরেক মেয়েকে বারো বছরে ওর সম্ভ্রম নষ্ট করেছ তোমার মেয়ে দশ বছরে নষ্ট হবে কারণ তুমি এই পরিবেশ তুমি তৈরি করে দিয়ে যাচ্ছ এই পরিবেশের জন্য তুমি দায়ী ওই যে মহিলা বলছে তোমার এখন বিয়ের বয়স হয় নাই তুমি প্রেম করো লাইলি মজনু প্রেম করেছে না ও প্রকাশ্যে বলছে ভিডিও আসতেছে এরকম দেখলাম মেয়ে বলছে যে প্লিজ আমার বিয়ের দাওয়াত খেয়ে যান আমার বিয়েটা ভাঙিয়ে না আমি বিয়েতে রাজি ও বলছে যে তোমার এখনো বিয়ের বয়স হয়নি তুমি প্রেম করবা লাইলি মজনু প্রেম করেছে না তুমি চুটিয়ে প্রেম করো তোমার বিয়ের বয়স হয়নি এইটা ভিডিও ভিডিওকারী ভিডিও করছে আপলোডার আপলোড করছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে মেয়ে বলছে আমার বিয়ে ভাঙিয়ে না আমার বিয়ে তবে রাজি ও বলছে লাইনে প্রেম করেছে না তুমি করো প্রেম কেমন কথা কেমন কথা ছি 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 ওই পুরো গ্রামে কি কোনো মানুষ ছিল না যে বলবে আইন সংশোধন করেন আপনি না আপনি তো জান্নাতের মালিক আর জাহান্নামের মালিক না যে আপনি বললে আমি মানতে হবে ওকে আপনি তো আইনে আমার জন্য বানাইছেন আমার জন্য এটা আমার কাজে আসতেছে না ইটস ব্রেক মি এটা আমাকে অশ্লীল করে তুলছে এটা আমার কোন কাজে আসতেছে না আপনার আইনে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারতেছি না আপনার আইনে আমি আমার ছেলেকে বিয়ে করতে পারতেছি না আপনার আইনের কারণে আমার মেয়ে জেনাকারী হচ্ছে ওর পেটে যার সন্তান আসতেছে ওর সতীর্থ নষ্ট হচ্ছে আমি আরেক ওকে বিয়ে দিচ্ছি ওর জামাই বলতেছে তুমি তো আগে উল্টা কাজ করছো বিয়ের পর আমি বুঝতে পারছি মেয়ে বলছে না না আমি কোনো উল্টা কাজ করি নাই ছেলে বলছে যে না তাইলে পুরুষরা বুঝতে পারে কোনো মেয়ে যদি আগে জানা করে ছেলে বলছে আমি রাইট রং বলতেছি না আমি ছেলের কথা রাইট রং বলতেছি না বাট ছেলে দাবি করছে এখন মেয়ে ছেলের সামনে ছেলের নজরে পড়ে গেছে এই মেয়ে তো জানে সে কি করছে এই ছেলে দাবি করে বলতেছে তুমি বিয়ের আগে উল্টা কাজ করছো এই প্রথম রাত থেকে শুরু হলো বউ জামাইয়ের ঝগড়া শুধু আপনি ওই মেয়েকে বললেন যে লাইলি মজুন প্রেম করেছে যাও তুমিও প্রেম করো বিয়ে করিও না চুটিয়ে প্রেম করো কেমন কথা ছি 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 আর কথাই বলতে মন যাচ্ছে না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া খালি শুনবে ফেসবুকে বসে বসে শুনবে আবার শুয়ে যাবে কম্বল মোড় দিয়ে ফেইসবুক ফেসবুকের কথা করিও না এটা কথা এখন ঠিক এই ছেলেগুলো সারা দিন ওয়াজ মাহফিল শুনে ফেসবুকে আর কমেন্ট করে কারো পক্ষে কারো বিপক্ষে কিন্তু কেউ তেমন এটা মানে এটা মানতে হবে সিদ্ধান্তে আসতেছে না